ইনস্টাগ্রাম পাসওয়ার্ড যদি আপনি ভুলে যান তাহলে কিভাবে সেটিকে বের করবেন? তো আসুন এই ভিডিওতে আমরা সেই সম্পর্কে জেনে নিই। এর জন্য প্রথমে আপনার মোবাইলে থাকা ক্রোম ব্রাউজারটিকে ওপেন করবেন। ওপেন করার পর উপরে থাকা থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে থাকা সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করলে পরবর্তী পেজটি ওপেন হয়ে যাবে। আর এখানে স্ক্রল করে নিচে আসবেন। নিচে একটি অপশান দেখতে পাবেন গুগল পাসওয়ার্ড ম্যানেজার, এই অপশানটিতে ক্লিক করে নেবেন। ক্লিক করলে পরবর্তী পেজটি ওপেন হয়ে যাবে। আর এখানে আপনাদেরকে স্ক্রল করে নিচে আসতে হবে। নিচে আসলে এখানে দেখতে পাবেন ইনস্টাগ্রাম ডট কম। তো আপনাদেরকে এই অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করলে এরকম একটি মেসেজ শো হবে। আর এখানে আপনাদের মোবাইলের স্ক্রিন লকটি দিতে হবে। স্ক্রিন লকটি দেওয়ার পর পরবর্তী পেজে উপরে দেখতে পাবেন আমার ইনস্টাগ্রাম আইডির নাম দেওয়া রয়েছে আর নিচে পাসওয়ার্ড দেওয়া রয়েছে। তো বন্ধুরা, এই পদ্ধতি ব্যবহার করে আপনি খুব সহজভাবে ইনস্টাগ্রামের ভুলে যাওয়া পাসওয়ার্ডটি দেখে নিতে পারেন। ভিডিওটি যদি হেল্পফুল হয়ে থাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এরকম আরও নতুন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।